প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ ছেচল্লিশ পিঁপড়া ও পায়রার গল্পর বেশ কিছু প্রশ্ন ও শব্দের অর্থ নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে নিচের শব্দগুলোর অর্থ লেখো। নিচের শব্দগুলোর অর্থ লেখো। কি রয়েছে বন্ধুরা? প্রথমে নিচের শব্দগুলোর অর্থ লেখো। দেখো এখানে রয়েছে শব্দ, শব্দের অর্থ। প্রথমে রয়েছে দেখো পায়রা, পায়রা শব্দের অর্থ কবুতর। এরপর রয়েছে পিপাসা, পিপাসা শব্দের অর্থ তৃষ্ণার্ত। বন্ধুরা এরপর দেখো রয়েছে ডাঙ্গা, ডাঙ্গা শব্দের অর্থ উঁচু জায়গা। এরপর রয়েছে দেখো বন্ধু, বন্ধু শব্দের অর্থ সখা। এরপর রয়েছে দেখো তীর ধনুক, তীর ধনুক শব্দের অর্থ এক ধরনের হাতিয়ার। বন্ধুরা এরপর দেখো আমরা এই অধ্যায় অধ্যায়ের বা এই গল্পের কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো প্রথমে রয়েছে কে ছোট, পিঁপড়া না পায়রা? উত্তর হবে পিঁপড়া ছোট। এরপর দেখো রয়েছে কে বড়, পিঁপড়া না পায়রা? উত্তর হবে পায়রা বড়। এরপর দেখো রয়েছে ছোট পিঁপড়া কোথায় বাস করত? ছোট পিঁপড়া কোথায় বাস করত? উত্তর নদীর ধারে। এরপর দেখো বন্ধুরা রয়েছে প্রশ্ন চার, নদীর ঢেউয়ে কে ভেসে গেল? নদীর ঢেউয়ে কে ভেসে গেল? উত্তর পিঁপড়া ভেসে গেল। এরপর দেখো রয়েছে প্রশ্ন পাঁচ, বড় গাছ কোথায় ছিল? বড় গাছ কোথায় ছিল? উত্তর নদীর পাড়ে। এরপর দেখো প্রশ্ন ছয়, কে গাছ থেকে পাতা ফেলে দিল? কে গাছ থেকে পাতা ফেলে দিল? উত্তর পায়রা। বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন সাত, পিঁপড়া কেমন করে বাঁচতে পারলো? পিঁপড়া কেমন করে বাঁচতে পারলো? উত্তর পিঁপড়াটি পাতার উপর উঠে বসলো, ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙ্গার কাছে চলে এলো, পিঁপড়াটি বেঁচে গেল। আমরা আবারও দেখে নেই, পিঁপড়াটি পাতার উপর উঠে বসলো, ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙ্গার কাছে চলে এলো, পিঁপড়াটি বেঁচে গেল। এরপর দেখো প্রশ্ন আট, পায়রা কোথায় বাস করত? পায়রা কোথায় বাস করত? উত্তর নদীর পাড়ে একটা বড় গাছে পায়রা বাস করত। কোথায় বাস করত? নদীর পাড়ে একটা বড় গাছে পায়রা বাস করত। বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন নয়। প্রশ্ন নয় বলা হয়েছে কি, পায়রা কেমন করে বাঁচতে পারলো? পায়রা কেমন করে বাঁচতে পারলো? এর আগে আমরা দেখেছি পিঁপড়া কেমন করে বাঁচতে পারলো, এখন আমরা দেখব পায়রা কেমন করে বাঁচতে পারলো। উত্তর ছোট পিঁপড়ে লোকটির পায়ে কামড় দিলে ধনুক থেকে তীর ছুটে যায়, পায়রাটি উড়ে গিয়ে বেঁচে যায়। তাহলে কি দেখলাম, দেখতেছি আমরা যে ছোট পিঁপড়ে লোকটির পায়ে কামড় দিলে ধনুক থেকে তীর ছুটে যায়, পায়রাটি উড়ে গিয়ে বেঁচে যায়।
এরপর দেখো প্রশ্ন দশে বলা হয়েছে তীরটা গিয়ে কোথায় লাগলো? তীরটা গিয়ে কোথায় লাগলো? উত্তর গাছের ডালে। তাহলে তীরটা গিয়ে কোথায় লাগলো? গাছের ডালে। তো বন্ধুরা, আমরা আজকে আমরা পিঁপড়া ও পায়রার গল্পের শব্দের অর্থ ও প্রশ্নগুলোর উত্তর জেনে নিলাম। তো তোমরা বাসায় বারবার প্র্যাকটিস করবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।